নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এই যে দেখাচ্ছি এই গাছটার নাম কি বলতে পারবেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, পেঁপে গাছ। আর পেঁপে গাছের পিছনে যেই গাছটা আছে ওইটি বলতে পারবেন? আমি বলে দিই, ওটা হচ্ছে কুমড়ো গাছ। তো সবাই নিশ্চয়ই জেনে থাকবেন, আর কেউ একটু আধটু নাও জানতে পারেন, কোনো ব্যাপার না। তো কুমড়ো গাছ দেখুন এত দূরে উঠেছে, আর দূরে একটা দেখাচ্ছি ওই যে হলুদ রঙের বাল্বের মতো জ্বলছে না, ওইটা একটা পাকা টুসটুসে আম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। হয়তো আমার ক্যামেরাটা অতটা ভালো নয় ফোনের, সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে একটা আলাদাই অনুভূতি। যাই হোক, এই যে দেখুন এই কুমড়ো গাছটা, আর এই জাতের কুমড়ো না খুব মিষ্টি হয়। এই যে যেই কুমড়ো গাছের ওই পাতায় দেখবেন এরকম সাদা সাদা শিরের মতো, সেই কুমড়ো নাকি খুব মিষ্টি হয় আর খুব জমাটি হয় কুমড়োগুলো। তো আমি দেখানোর আমার একটাই উদ্দেশ্য যে দেখুন একটা লতা গাছ অন্য গাছের উপর ভর করে কতটা উঁচু হয়ে যায়, অর্থাৎ সেই গাছের থেকেও উঁচু হয়ে গেছে যেই গাছের উপর ভর করে সে উঠেছিল। হ্যাঁ, তো দেখুন কত সুন্দর লাগছে, এত উঁচুতে কুমড়ো গাছটা উঠেছে বলেই আমি দেখালাম।
আমি যে দুরন্ত দু চোখের
ও মা, একটা গান হঠাৎ মনে পড়ে গেল। মাঝে মাঝেই একটু গুনগুন করা আমার স্বভাব।
ঝরে দিগন্ত জুড়ে স্বপ্ন বুনে, তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিদ্বন্দ্ব?
আসলে তখন যখন আনম্যারিড বেলায়, তখন আমরা গান শিখতে যেতাম। আমাদের দু তিনজন বান্ধবী ছিল, আমরা কুলগাছিয়ায় গান শিখতে যেতাম, অভিরামপুরে গান শিখতে যেতাম, অনেক অনেক জায়গায় ওই একটা মিসই শেখাতেন যেখানে টাইম হতো।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, তবু তোমায় চাই, হয়তো তোমার জন্যে হয়েছি প্রেমে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা আহা।
এইসব আমি আর মেয়ের কাণ্ড কারখানা হচ্ছিল। হ্যাঁ, আর সেই জন্যই বলছিলাম আর কি যে গানটা চর্চা রাখলে খুবই ভালো হয়। মনের ভিতরে যেই আপনার শখ আছে, যে সুকুমার প্রবৃত্তিগুলো আছে, সেইগুলোকে কি বলবো, নিঃশেষ করতে নেই, রেখে দিতে হয়, তাহলে মনের মধ্যে সেই বাচপানাটা ফিরে পাওয়া যায়। আর বলতে বলতেই দেখুন বিকেল বিকেল হয়ে এসেছে।
আর বাবাই ঘুমাচ্ছিল আর ও ঘুরেও এসে, সেই জন্য আর ওকে তুললাম না। আমরা আজকে যাচ্ছি একটা বিশেষ জায়গায়। আর মাঝে সাঝে একটু আঁকাও করি, তোমরা নিশ্চয়ই শর্টস ভিডিও যদি আমার দেখো অবশ্যই দেখার অনুরোধ রইল। তো দেখতে পারো যে সেখানে আমি শর্টসে কিছু আঁকা দিই। আর এই যে দেখো, এই যে পুকুরটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদেরই এখানে যে শিব মন্দিরে তোমাদের নিয়ে যাচ্ছি, তো সেটারই প্রতিষ্ঠা পুকুর।
অন্ধকার অন্ধকারই হয়ে এলো।
এই পুকুরের জল খেলে খুব ভালো। আমার মায়ের একবার গলায় কাঁটা আটকে গিয়েছিল, তো এই বাবার পুকুর থেকে জল তুলে খেতেই মানে কাঁটাটা কত জায়গায় আমাদের ডাক্তারখানায় করা হয়েছে।
ওখানে লাইটিং গুলো আছে না,
পুরো সারা দিনটা বাবা ছিল না, আমি মাকে নিয়ে এদিক সেদিক করে, কাকিমারা ছিল, তো নিয়ে গিয়েছিলাম। আর ওই জলটা মানে কোথাও কিছু হচ্ছিল না। লাস্টে এমআরআই করার কথা বললেও ওই বাড়িতে এলাম, জানি পরের দিন যাব, কিন্তু তারপরে বাবার পুকুরের এই জল বাবা নিয়ে এসেছিলো, বাবা কাজ থেকে ফিরে এসে এনেছিল। আর ওই জল একটু খেতেই কাঁটাটা দুভাগ হয়ে মায়ের মানে গলা দিয়ে পেটে নেমে গেল।
এখনো রং টং হয়নি, রং ছিল তো এখন।
কি অবিশ্বাস্য ব্যাপার, সত্যি ভগবান আছেন। আর এই যে দেখো, এই মায়ের দর্শন করাতেই তোমাদের নিয়ে এসেছি। আমাদের এখানে বৈশাখ মাসে এই পুজোটা হয়, তো মায়ের পুজোতে আসতে পারিনি। অবশ্যই আমার ইচ্ছে রইল যদি পরের বার মা টানায় আমাদের নিশ্চয়ই মায়ের দর্শন করতে আসবো। আর এই যা দেখো, মায়ের রূপের কোনো তুলনা নেই। এত ফুট, প্রায় 10 ফুট ঠাকুরটা, 10 থেকে 12 ফুট ঠাকুরটা। তোমরা দেখো কত সুন্দর। এই যে শিব ঠাকুরের জটায় গঙ্গামার ছবি, মানে মূর্তি, কত সুন্দর একটা ভাবনা চিন্তা করেছে, এরকম তো দেখিনি, আর সেই জন্য তোমাদের দেখালাম। আর এইটা নতুন করে রেনোভেট হয়েছে এই মন্দিরটা, আগে মাটির ছিল। তো দেখো ভক্ত সমাগম, এছাড়া পাড়া প্রতিবেশী আমাদের গ্রামেরই সবাই কিছু দিয়েছে, চাঁদা তুলে এই মায়ের এই পুণ্য কাজে লাগানো হয়েছে। আর দেখো এখানে এই মায়ের এত গুণ, মানে এখানে চাঁদা তুলে মানে কিছুই প্রায় হয় না পুজোটা, সব যে যার মানসিক থাকে সেখান থেকেই মা সব কিছু ভক্তদের মাধ্যমে করিয়ে নেয়। কি অলৌকিক ব্যাপার, চাঁদা নাকি একটা টাকাও খরচা হয় না। হ্যাঁ, যা কেউ মায়ের মুকুট, কেউ মায়ের মালা, বেনে বাজার, যেসব আর কি সামগ্রী পুজোয় লাগে সবই নাকি ভক্তদের থেকে বা গ্রামবাসীরা দিয়ে দেয়। তো এটাই একটা ব্যাপার যে দেখো মা কত সুন্দর। আর তখন সেদিনকে মায়ের জিভ লাগানো হয় পুজোর দিনে, যে যা মানত করেছে, সোনার জিভই মায়ের অনেকগুলো আছে।
হুম।
তারপরে আরও সব যেসব নেকলেস, হার যেগুলো মা মানসিক পুজোয় মা পেয়েছেন বা কেউ ভক্তরা ভালোবেসে দিয়েছে। আর এই যে দেখো মায়ের পাশেই আমাদের শিব মন্দির বাবার, তো দেখো ভোলে বাবা আমাদের। তো এটা অনেক দিনের পুরনো শিব মন্দির। তোমাদের নিশ্চয়ই আগে শিব মন্দিরের ভিডিওয়ে বলেছি, সেই একই বলছি যে এখানে মন্দিরটা গম্বুজের মতো ছিল। ছোটোবেলায় আমরা আসতাম তো, তো ওই যখন চড়ক টড়ক হতো তো তখন দেখতাম ভিতরে বটগাছ ফটগাছ হয়ে গেছিলো, তো প্রাচীন একটা মাদকতা ছিল মন্দিরটার মধ্যে। তো প্রাচীন মন্দির অনেকটা বিপজ্জনক হয়ে গিয়েছিল, সেই জন্য এই যে যারা যারা এই মন্দিরে কাজ হতে সহযোগিতা করেছিলেন তাদের এরকম নাম দেয়া আছে, তো সেটাই দেখাচ্ছি।
পা দিতে কি খারাপ লাগে, বলছি সব নাম তো পা দিতে একটা কেমন লাগে।
তারাপীঠেও এরকম অনেক আছে দেখেছিলাম, সেখানে পা দিয়ে গিয়ে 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 পুরো লেখাগুলো মুছে গেছে।
সব যারা যারা দিয়েছে সব নাম লেখা আছে।
শুনেছি নাকি ওই লেখাগুলো মুছে গেলেই যাদের নাম দেয়া আছে তারা নাকি উদ্ধার হয়ে যান, মানে যারা ওখানের মধ্যে মানে আর গত হয়েছে নেই, তো তাদের বলছি আর কি।
লক্ষণ তারাপীঠে দেখেছিলাম সব মানে ঘষে ঘষে উঠে গেছে সব।
তো সেই রকমই কনসেপ্ট হয়তো এখানেও এই হবে। আর এই যে দূর থেকে দেখো মায়ের মন্দিরের স্ট্রাকচারটা ঠিক এরকম গোল টাইপের।
এইগুলো করলে মানে একসাথে রং হবে নাকি?
আর এই
হ্যাঁ, পয়সা কোথায়? এত পয়সা
ও সব মায়ের কৃপায় হয়ে যাবে ওটা থেকে।
সব দান
শিবলি মন্দির করতে
একজন দান করলো বলে,
হয়েছে না?
তো নাহলে এইখানে ক্লাব ঘরে
যে অঙ্গনওয়াড়ি স্কুলটা দেখলে, এটা একজন নাকি দান করেছে, বাবা বলেছে।
ওইটা আবার কি মন্দির? হুম হুম,
আর এই রাস্তাটা আমি এসেছিলাম অনেক দিন আগে, তো এখন তো সব দুতলা তিনতলা বাড়ি হয়ে গেছে, তো সব কিছু জিনিস চেনাই দায়।
ওইটা ও বাড়ি সংলগ্ন মন্দির, তাই?
আর এই যে একটা দেখো ছোট্ট মন্দির, এই মন্দিরটার আসার আমার অনেকদিন শখ ছিল। এটা একজন পার্সোনালভাবে করেছেন, তাদের আর কি বাস্তু মন্দিরই বলা যায়। তো ওনাদেরই মন্দির এটা, ছোট্ট করে কত সুন্দর। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে। এই মন্দিরটা নিয়েও একটা ইতিহাস আছে, তো চলুন সেই জিনিসগুলো পরের দিনই বলবো, আর মানে অন্য একটি ভিডিওতে। আর সকালে এই মন্দিরটি খুব সুন্দর লাগে, পাশে অনেক ফুলের গাছ আছে। তো আর কি বলি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
হুম,
সবাই
তাই তো, গরমে তো একটু
সবাই
রাধাকৃষ্ণের জয় বলো, মা
ফাঁকা রাখা উচিত।
সবাই তো দর্শন করার জন্য এ হয়ে থাকে।
কালীর জয়, জয় বাবা ভোলানাথ। তো এইরকমই হচ্ছে।
আর আচ্ছা,
আর দেখো আসনটা কত সুন্দর, এখানে টাইলস করা।
3 দিন 4 দিন গান হয়, ও ভোগ হয়।
আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
মা বলছিল বটে, বলে।